দাদা কেমন আছো? তোমাদের স্ট্রাগল খুব নেই, কেমন আছো?
ভালো আছি, তুমি?
হ্যাঁ আছি আর কি কোনো রকম।
দিদিভাই, এই যে হাতটা নাকি, এটা নাকি অরিজিনাল হাত না, সেটা
আজ ভালো আছো? খাওয়া দাওয়া করছো? তুমি কি বলো তো?
আমাদের কিউটি গার্ল, একদম কিউটি।
কেমন আছো তোমরা সবাই?
ভালো।
কেউ কি আমার একটা এসে কি বলে, আহা, কি বলে এটাকে, হ্যাঁ ডায়লগ। তোমরা কি একটা আমার কাছ থেকে একটা ডায়লগ শুনতে চাও? তো বলবো, কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না, ইচ্ছের প্রয়োজন হয়, বুঝলা যান?
ও কেমন অনেক পরিশ্রম করছি জানি আমি। খাওয়া দাওয়া করছো? Hello everyone, this my new blog. তো গাইস ফাইনালি ইন্তজার খতম, ছয় তারিখ আজকে ফাইনাল। আজকে হচ্ছে ছয় এপ্রিল। তো এর আগে যে ভিডিওটা ছেড়েছিলাম সেটা বলেছিলাম ছয় তারিখ আমাদের একটা ফেসবুক মিট আপ রয়েছে। তো বাড়ি থেকে আমাদের স্কুল মাঠে আমাদের যে কাকিমা কাকু নিয়ে আমরা আর কি রেডি গাড়ির জন্য আর কি।
গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, সাড়ে সাতটা অলরেডি বাজে।
তো আরেকটা দুঃখ হচ্ছে, সেটা হচ্ছে আজকে কিন্তু আমাদের প্রভুর শ্রীরামের কিন্তু আজকে কিন্তু মানে বার্থডে আর কি।
হ্যাঁ,
প্রতি বছর থাকা হয় আমাদের গ্রামেতে, তো এই বছর থাকতে পারছি না।
আজকে দিনটা খুব স্পেশাল ছিল, কিন্তু হলো না।
তো যাই হোক, মানে কিসমাত হচ্ছে এরকমই একটা জিনিস, মানে কর্মের ফোকাস যদি না করা যায় তাহলে খুব মানে অসুবিধা পড়া যায়। তো যাই হোক আমরা যাচ্ছি, তোমরা দেখো যে গাড়ি চলে আসছে, সঙ্গে থাকবো, অনেক কিছু আছে আজকে। হ্যাঁ যে তোমার কাকি এসে নাও, এটা না সিলিপটা রাখো।
কোনটা? এটা এটাও লাগবে।
হ্যাঁ এই কার্ডটি খাওয়ার দাওয়ার জন্য কাজে লাগবে, তাই রেখে দিচ্ছি। কি করো এমনিতে?
যাতে আমরা লাইভ না করি। তো যখন আপনি লাইভ করবেন আপনার খেয়াল রাখতে হবে কোনো বাচ্চার কান্নার সাউন্ড যাতে আপনার লাইভে না আসে।
স্কুল পড়ো, মানে সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানাও? কি ভিডিও বানাও?
আরও একটা খেয়াল রাখতে হবে, লাইভ করা অবস্থায় বস্ত্রহীন কোনো বাচ্চা যেন
ব্লগ।
ব্লগ,
আপনার ক্যামেরার সামনে না
আর
তারপরে হচ্ছে
আসে,
ব্লগটা শুরু
ড্যান্সার।
তাহলে কিন্তু এইগুলো অনেক বড় বড় ইস্যু চলে আসে।
কিভাবে করো? শুরুটা কিভাবে করো আর কি, প্রতিদিন যেভাবে করো?
আর আমরা যখন নাকি লাইভ বাদ দিয়ে অন্য ভিডিওতে পোস্ট করবো, যেমন কমেন্ট করব, কমেন্টের মধ্যে আমরা বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ
কেমন আছো তোমরা? হ্যাঁ তো যাই হোক, দেখছো অবস্থাটা, যখন বড়
দারুণ কিউট,
করে কখনোই কমেন্ট করব না।
বড় মিটাপে যাই মানে
এত ভালো লাগছে কি
আপনার পোস্টে বা ভিডিওতে লাইভে কোনো রকমের ইস্যু আসলে সেটা আমরা ডিলিট করে সলভ করতে পারি, কিন্তু আমাদের যদি কমেন্টের মধ্যে ইস্যু আসে, যেটা সাম ইস্যু বলে,
শুকিয়ে যায় আর কি দম। আর এটুকু বাচ্চা মেয়ে আর ব্লগ বানায়, ভিডিও বানায়। তো যাই হোক, খুব ভালো লাগলো। তোমার নামটা কি? সোনালী রায়।
আচ্ছা তোমাকে একটা কথা বলি, আমি যে তোমাকে ধরছি ভয় পাও?
সেই ইস্যু যদি আসে সেটা কিন্তু খুব সহজে আমাদের সলভ হয় না।
ভয় পাও না?
তো আপনারা কমেন্ট করার ফলোয়ার্সের
অনেকে আবার ভয় পায়, তাই বললাম।
দেখতে পাচ্ছ এদিকে কিন্তু যার যার মতো করে সবাই ফটো, ক্যামেরা, মানে ভিডিও যে যেটা নিয়ে আর কি ফেসবুকে আগাচ্ছে, সোশ্যাল মিডিয়াতে, সবাই যার যার মতো ব্যস্ত।
পিছনে দৌড়াবেন না। অনেক দাদা ভাই দিদি ভাইদেরকে আমি দেখি তারা সব সময় ফলোয়ার্সের পিছনে দৌড়াইতে থাকে। ফলোয়ার্স আপনার অটোমেটিকলি আসবে, আপনি নিজে মনোযোগ দিয়ে কাজ।
তো গাইস দেখো আমার কিরকম ক্ষমতা, সবাইকে স্ট্যাচু বানায় দিছি। তো সবাই কিন্তু আমার ফলোয়ার্স, ঠিক আছে? সবাই আমার ফলোয়ার্স, আমার সঙ্গে সবাই ফটো তুলতে আসছে কিন্তু।
তুমি একটু বলো তো
আমাদের কিউটি গার্ল, একদম কিউটি।
একটা। দাদা কেমন আছো?
খুব ভালো।
তোমাদের স্ট্রাগল খুব দেখি আর তোমাদের ভিডিও সত্যি সত্যি আমার যারা অডিয়েন্স দেখবে তাদের জন্য একটা ছোট্ট কথা।
যারা দেখবে তাদের জন্য একটা কথাই বলতে চাই যে তোমরা মানে কাজ করো, প্রচুর মন দিয়ে কাজ করো, একদিন অবশ্যই সাকসেস পাবে, এটাই হচ্ছে মূল কথা।
তো গাইস ফাইনালি দেখো যে উষাদের সঙ্গে দেখা হয়ে গেল আর কি। অতদিন তো আমিও দেখছি শুধু মোবাইলে, সত্যি মোবাইলে দেখছি, তোমাকে আজকে প্রথম দেখলাম সামনাসামনি আর কি। কেমন আছো?
ভালো আছি, তুমি?
হ্যাঁ আসি আর কি কোনো রকম আর কি, খুব তোমাদের জন্যই আর কি আশা যে না একটু দেখে আসি। আজকে যেহেতু আরো স্পেশাল ডে ছিল একটা রামনবমী, ওটা দুঃখ হচ্ছে যদিও মনে রাখে, তবু মানে কাজ তো করতে হবে তার জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো একটু আমাদের আমার অডিয়েন্স যারা দেখবে তাদের জন্য কিছু একটু ছোট্ট কথা।
তাদের জন্য এটাই বলবো যে এই ভাইয়ের ভিডিও যারা যারা দেখো তো তারা তারা কমেন্ট করো, বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, ভাইকে সাপোর্ট করো বেশি বেশি করে।
আচ্ছা thank you.
সবচেয়ে কম কত?
মিটআপে একটা জিনিস সিস্টেম ভালো করেছে, সেটা হচ্ছে এনার্জি ড্রিঙ্ক আর কি, এটা খাচ্ছি।
চব্বিশশো না ওর থেকে কম আটশো। আর কারো? তুমি সঙ্গীতা
আমরাও ড্যান্স করি। চুপ করো না, ছোট্ট একটা সম্মান আর কি।
নম্বর আপনার শফিকুল ইসলাম, সিরিয়াল একশো দুশো two one four Shafiqul,
তো ফার্স্ট টাইম এটা পাচ্ছি আমি আর কি। তো এই যে আমরা তিনজন আসলাম মাথামারি গিয়া। তো যাই হোক সেরকম করে লোকের ভিড়টা বেশি, না হলে আরো একটু ভালোভাবে হতো।
one five two. মঞ্চে আর যারা অভিনয় করেছেন তাদের পরিচয়টা আপনাদের করিয়ে দিচ্ছি, ওনারা নিজেরাই বলবেন।
জয় শ্রীরাম। তো আজকে হচ্ছে রামনবমী, আমরা প্রতি বছর একটা প্রোগ্রাম করি বাড়ির সামনে আর কি। তো এই বছর আমি থাকতে পারলাম না শুধু ফেসবুক প্রোগ্রামটার জন্য আর কি, কিন্তু কর্মটা করতে হবে।
এই আমার বাঁদিকে যে ডান দিকে যিনি দাঁড়িয়ে রয়েছেন উনি শিবনাথ ঘোষ,
তো কেমন আছো? তো সংকট মোচন হচ্ছে আমাদের হনুমানজি, তো একটু অবশ্যই সংকট যেন একটু যায় আর কি, একটু আশীর্বাদ করে দিবা অবশ্যই।
মানে আমাদের প্রত্যেকের, আমরা যারা এই সঙ্গীত ভালোবাসি আমাদের প্রত্যেকেরই গুরু এবং শিক্ষক।
ঠিক আছে, thank
দিদিভাই যে আইডি হাতটা নাকি এটা নাকি অরিজিনাল হাত না, সেটা নাকি কি দিয়ে কমেন্ট করে, প্লাস্টিকের হাত।
অসংখ্য ধন্যবাদ। ওনার সিরিয়াল নম্বর হচ্ছে টু এইট সেভেন।
তো তোমরা যারা এইভাবে কমেন্ট করো তাদেরকে বলবো একটু সামনে এসে দেখে যেও, ঠিক আছে?
আপনার নাম?
না জেনে কারো বিষয় না জেনে কখনো নেগেটিভ কমেন্ট করবে না, আর এটা করাটাও ঠিক না। তো বলছে
আচ্ছা দিদি, তোমার এই হাতটা মোটামুটি কয় কিলো হবে?
হাতটা কত কিলো হবে? দশ থেকে বেশি।
Two six eight.
তো গাইস ফেসবুকের বিয়ে বাড়িতে চলে আসলাম আর কি, যে আইডি কার্ড এই দেখো মিয়া, আর ভিড়ের মাত্রাটা, আর আইঠা খালের মধ্যে বসে আছি। আর এখানে
দেখো এখন আমরা খাচ্ছি, কি সুন্দর দুপুরবেলা ডাল ভাত কচু শাক, দারুণ।
তো গাইস আজকে যে আমরা মিটআপটার জন্য আসলাম আর কি ফেসবুক থেকে, তো এটা ফাইনালি টোটালটাই শেষ। আমাদের আমাদের যতটুকু সম্মান পাবার পেয়ে গেছি। ভবিষ্যতে যদি বড় জায়গায় যেতে পারি আরো বড় কিছু হবে। পেট ভোজনও হয়ে গেছে সবার। তো চলো আবার নেক্সট একটা অন্য প্রোগ্রামে দেখা হবে।